Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ নিয়ে এসেছি একটু অন্যরকমভাবে পাবদা মাছের ঝাল। তো চলো আজকের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি আমরা বাড়িতে কিভাবে পাবদা মাছের ঝাল করেছি। খুবই সিম্পল একটি রেসিপি, কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা তো বাড়িতে অনেকভাবে পাবদা মাছ রান্না করে খেয়েছেন, একবার এরকমভাবে পাবদা মাছের ঝাল বাড়িতে তৈরি করে দেখুন, খেতে সত্যি অসাধারণ লাগবে। তো দেখো আমরা পাবদা মাছগুলিকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার কিন্তু আমরা পাবদা মাছগুলিকে ভালো করে একটু লবণ একটু হলুদ দিয়ে খুব ভালো করে মাছগুলিকে মেখে নিতে হবে। আর মাছগুলি কিন্তু খুবই টাটকা ছিল, দেখুন বেশ বড় বড় সাইজের আমরা এখানে পাবদা মাছগুলিকে নিয়েছি। আর পাবদা মাছের ঝাল খেতে কিন্তু সত্যিই খুব ভালো লাগে। এবার কিন্তু আমরা পাবদা মাছগুলিকে ভেজে নেব। তো কড়াইতে আমরা বেশ খানিকটা সর্ষের তেল দিয়েছি। তেলটিকে ভালো করে গরম করে তাতে আমরা পাবদা মাছগুলিকে এক এক করে ভেজে নেব। খুব বেশি কিন্তু ভাজবো না, আমরা কিন্তু হালকা করেই মাছগুলিকে ভেজে নেব। তো দেখো আমাদের এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার মাছগুলিকে আমরা ভালো করে উল্টে দিচ্ছি। আমাদের কিন্তু মাছগুলি ভাজা হয়ে গেছে। এবার মাছগুলিকে কিন্তু আমরা একটি পাত্রে তুলে নেব। আমরা কিন্তু মাছগুলি খুব বেশি ভাজিনি, হালকা করেই ভেজে তুলে নিয়েছি। এবার কিন্তু ওই মাছ ভাজার তেলেই আমরা কালো জিরে ফোড়ন দিয়ে তাতে কিন্তু দুটো বড় সাইজের পেঁয়াজ বাটা দিয়েছি। এবার কিন্তু পেঁয়াজটাকে খুব ভালো করে আমরা ভেজে নেব। খুব ভালো করে কিন্তু আমাদের তেলের সঙ্গে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। খুন্তি দিয়ে খুব ভালো করে মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে। এবার কিন্তু পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেলে তাতে দেব একটি টমেটো, দশটা রসুন আর দেবো এক ইঞ্চি আদা, পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা মিহি পেস্ট করে আমরা কিন্তু পেঁয়াজ বাটার উপরে দিয়ে দিয়েছি। আরও কিন্তু দু মিনিট খুব ভালো করে আমাদের কষিয়ে নিতে হবে। খুব ভালো করে আমাদের কষিয়ে নিতে হবে, বেশ লাল লাল করে। ঠিক এরকমভাবেই কিন্তু কষিয়ে নিতে হবে। তো দেখো আমাদের সুন্দর একটি কালার চলে এসেছে। এবার পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে আমরা দিয়েছি এক চামচ হলুদ, আর দেবো আমরা স্বাদ মতো লবণ, আর দিয়েছি আমরা এক চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেবো কিন্তু সামান্য মশলা ধোয়া জল। মশলা ধোয়া জল দিয়ে কিন্তু খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে।
আমরা কিন্তু মশলা দেওয়া জল দিয়ে মিনিট দুয়েক খুব ভালো করে কিন্তু কষিয়ে নেব। মশলা থেকে তেল ছাড়তে শুরু করলে কিন্তু আমরা আন্দাজ মতন জল দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। যেহেতু গ্রেভিটা একটু ঘন করব, এর জন্য জলের পরিমাণটা আমরা একটু অল্প দিয়েছি। এবার কিন্তু আমরা দিয়ে দেব দু চারটে চেরা কাঁচা লঙ্কা কিন্তু আমরা ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার কিন্তু ঝোলটা একটু ফুটে গেলে আমরা ভেজে রাখা পাবদা মাছগুলি ঝোলের মধ্যে এক এক করে দিয়ে দেব। এবার কিন্তু আমরা দু মিনিট মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে রাখবো। দু মিনিট বাদে আমরা কিন্তু ঢাকনা তুলে বেশ খানিকটা ধনেপাতা কুচি দিয়েছি। এবার এক মিনিটের জন্য আবার ঢেকে দেব। ঢাকনা তুলে দেখো আমাদের কিন্তু পাবদা মাছের ঝাল রান্না হয়ে গেছে। এবার কিন্তু আমরা একটি প্লেটে পাবদা মাছের ঝালটি তুলে নেব। দেখুন কি সুন্দর একটি কালার এসেছে, আর গরম ভাতে খেতে কিন্তু সত্যি অসাধারণ লাগে। তাই আজ একটু আমরা অন্যরকমভাবে করলাম পাবদা মাছের ঝাল। তো ফ্রেন্ডস, কেমন হয়েছে আজকে আমাদের এই রেসিপিটা? যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও।